জিন্দাবাদ, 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 সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি দ্বারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
সকাল সকাল নদীয়ার কৃষ্ণনগরের পাত্রবাজারে প্রচারে বেরোলেন কৃষ্ণনগর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী এস এম সাদি। তিনি বলেন, যত দিন যাচ্ছে কৃষ্ণনগরে বামফ্রন্টের সমর্থন তত বাড়ছে। লুটেরা এবং চোরেদের তাড়াতে এবারে কৃষ্ণনগর বামফ্রন্ট জয়ী হবে। বিজেপিকে আক্রমণ করে বলেন, যত লকডাউন হয়েছে তত আম্বানি আদানিদের সম্পত্তির পরিমাণ বেড়েছে। অন্যদিকে তৃণমূল গোটা রাজ্যটাকে চুরি করে শেষ করে দিয়েছে। তাই এবার মানুষ বামফ্রন্টকে সমর্থন করবে। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ভালো সাড়া পাচ্ছে, অভূতপূর্ব সাড়া। আমি প্রথম দিনই বলেছি, এই কেন্দ্র কৃষ্ণনগর কেন্দ্র বামপন্থীদের মানুষের সমর্থন প্রতিদিন বাড়ছে। এই কেন্দ্র এবারের লোকসভায় এই কেন্দ্রে বামপন্থীরা জিতবে।
মানুষের কাছে তো যাচ্ছেন, কি বলছেন, কি বলে ভোটটা চাইছেন?
বহু বিষয় 11 সালের পর থেকে রাজ্যে, 14 সালের পর থেকে দিল্লিতে যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হচ্ছে, মানুষের অর্থ যেভাবে লুট হচ্ছে, শ্রমজীবী মানুষের লুট হচ্ছে, আর মানুষের বিরুদ্ধে যেভাবে আইন প্রণয়ন হচ্ছে, সেই ক্ষেত্রে দেখবেন যে মানুষ একেবারে খুবই সর্বশান্ত হয়ে গেছে। এই যে আমি বাজারে প্রচার করছি যে ছোট বড় ব্যবসাদার, দেশে দিল্লি সরকারের নীতির জন্য, এই যে বিজেপি সরকার যখন অটল বিহারী বাজপেয়ী ছিল, 1429টা জিনিস বিদেশ থেকে আমদানি করেছে। এবং আজকে যে কর্পোরেটের ব্যবসা, মানে কোন ব্যবসাতে কর্পোরেট নেই, শ্যাম্পু থেকে শুরু করে সাবান থেকে শুরু করে সুচ থেকে একচেটিয়া পুঁজি, একচেটিয়া পুঁজি যখন দাপটের সঙ্গে ব্যবসা করছে, এর মধ্যে ছোট ছোট বাজারের ব্যবসাদার, এদের বাজারে সংকট তৈরি হচ্ছে। যার ফলে দেখবেন লকডাউনের পরে মুকেশ আম্বানির সম্পত্তির পরিমাণ বাড়লো, লাভ হলো, সম্পত্তি বা লাভ হলো, কিন্তু আমাদের যে ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের অর্থনীতি কিন্তু ধসে গেল। তাদের যে জমিয়ে রাখা পুঁজি ওই 20 সালের মার্চের 24 তারিখের পর থেকে লকডাউন হলো পর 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 পর, তাহলে এই অর্থনীতি তো সরকার পাশে দাঁড়ায়নি। এই ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে কর্পোরেটকে ছাড় দিয়েছে, আদানিদের ছাড় দিয়েছে, মুকেশ আম্বানিকে মোদী ছাড় দিয়েছে, অমিত শাহ ছাড় দিয়েছে, নির্মলা সীতারামন ছাড় দিয়েছে, কিন্তু এই অংশের জন্য কি কোনো কথা নেই। শ্রমজীবী, পরিযায়ী শ্রমিক, তাদের জন্য কিচ্ছু হয়নি, মূল্যবৃদ্ধি অস্বাভাবিক। আর আমাদের এই কেন্দ্রে সে কবে যে rail, Karimpur Krishnanagar rail line, বহু ডিমান্ড আমাদের আছে যেগুলো কোনো পূরণ হয়নি, দিল্লি সরকার করেনি। আমাদের ফ্লাইওভার, রেলের ওপরে যে বেলডাঙ্গাতে একটা বড় ফ্লাইওভার, কৃষ্ণনগরের মানুষের ওই শক্তিনগর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে যদি ওয়াগান ঢোকে, তাহলে ফ্লাইওভারটা যেটা দীর্ঘদিন ধরে আমাদের দাবি, আমরা দাবি করেছি এই ফ্লাইওভার না হলে পরে ধরুন আমি একটা মহিলাকে বা বয়স্ক বাবা মাকে নিয়ে যাচ্ছি শক্তিনগর হাসপাতাল, ওটা তো আমাদের মূল হাসপাতাল, গাড়ি 25 মিনিট আধ ঘন্টা লেট হচ্ছে, এগুলো আমাদের ডিম্যান্ড। তার সঙ্গে আমাদের জেলা কৃষি প্রধান জেলা, কৃষির উপর নির্ভর করে বাজার, অর্থনীতি তাই বলে, কৃষকের হাতে পয়সা থাকলে কর্মচারী হাতে পয়সা থাকলে, শিক্ষক, মধ্যবিত্ত, কেরানি কর্মচারী, তাহলে বাজারে অর্থনীতি ঘোরাফেরা, টাকা তো কেউ আর নিজের কাছে রেখে দেয় না, টাকা বাজারে এসে ঢালে তার নিজের প্রয়োজনে। তাহলে অর্থনীতিতে এগুলো সংকট। আর এই কেন্দ্রের কি বলবো, ধরুন এই কেন্দ্রে যে ছিলেন সাংসদ, সাংসদ নেই এখন, কেন নেই না কি নাই সেটা তো দেখেছেন কিভাবে দুর্নীতিটা। আমি ওই দুর্নীতিটাকে, এই কেন্দ্রের যিনি সাংসদ তার দুর্নীতিটাকে আমি কালীঘাটের দুর্নীতি বলে মনে করি। অর্থাৎ গোটা দলটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, লুটেরাদের দল। এই জন্য আমি বলেছি, যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, বিজেপিকে ভোট দিয়েছেন, গরিব মানুষ বিভিন্ন কারণে দিয়েছেন, দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, কেরানি, শিক্ষক, বুদ্ধিজীবী এক জায়গায় হওয়া দরকার, নগরবাসী, গ্রামবাসী, সব মানুষকে এক জায়গায় হওয়া দরকার। দেশের সামনে বিপদ। আর সাম্প্রদায়িকতা বিষ দিয়ে এই অর্থনৈতিক সংকটগুলোকে মানুষকে অন্য পথে পরিচালনা করেছে। অর্থাৎ সাম্প্রদায়িকতার বিভাজন করতে পারলে মানুষ অর্থনৈতিক আন্দোলন, সেই তার যে রুটি রুজির যে ব্যাপার, তার যে মজুরির ব্যাপার, তার যে কাজের ব্যাপার, সেগুলো চাপা পড়ে যায়। এরা আজকে ভারতীয় জনতা পার্টি 14 সালের পর থেকে তাদের অর্থনীতি, যারা বলেছিল কালো টাকা, জিনিসের দাম কমাবো, কিন্তু তাকিয়ে দেখুন টাকার দাম কমে গেছে। আমাদের ছোট ছোট ব্যবসায়ীরা আছে, আগে আমরা 1 টাকার যা দাম ছিল সে টাকা আজকাল একটু বাজারে চলছে না। মানেটা কি? এটা অর্থনীতি উল্টো দিক বলে বলে না। আমাদের আমদানি নীতি আর রপ্তানি নীতি দেখবেন, আমদানি হচ্ছে বেশি, রপ্তানি কম। রপ্তানি কম মানে আমাদের দেশের যে যাকে বলে বিদেশি মুদ্রা ঘাটতি, সংকট, যার ফলে নির্মলা সীতারামন তার স্বামী বলেছে দেখবেন যে ভয়ঙ্কর যে অর্থমন্ত্রী ছিলেন, ইলেকশন বন্ড এর মধ্যে যে বিজেপি দুর্নীতি করেছে হাজার হাজার কোটি টাকা, একমাত্র সিপিআইএম এই কর্পোরেটের কাছ থেকে কোনো টাকা নেয়নি। শুধু টাকা নেয়নি তা নয়, সিপিআইএম মামলা করে কারা কারা টাকা নিয়েছে তা দেখা গেছে দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল কংগ্রেস। আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন হেলিকপ্টার করে, কে টাকা যোগায়? আমরা বামপন্থীরা পায়ে হেঁটে প্রচার করি, আর উনি হেলিকপ্টার করে, উনি ওনার ভাইপো হেলিকপ্টার করে ঘুরছেন। টাকা কে দেয়? এ টাকা আদানিরা দিচ্ছে। যে কোম্পানির মূলধন হচ্ছে 10 কোটি, সেই কোম্পানি 150 কোটি টাকা ইলেকশন বন্ড কিনছে। তার মানেটা কি? যে কোম্পানি লালবাতি উঠে গেছে সেই কোম্পানি হচ্ছে ইলেকশন বন্ডের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসকে, বিজেপিকে টাকা দিচ্ছে। তার মানে কালো টাকা আর তাকে বরাত পাইয়ে দিচ্ছে। আজকেই কাগজে আছে দেখবেন, কয়লা খনি বেসরকারিকরণ হয়ে গেল। বিজেপি আজকে কয়লা খনি বেসরকারিকরণ করে দিচ্ছে, আদানিদের দিয়ে দিল। আজকে খবর, গতকাল হয়েছে কয়লা খনি বিদেশিদের দিচ্ছে, এই আদানিদের দিয়ে দিল। কয়লা ব্লক বলে তলাকার, যে আমাদের বড় একটা অর্থকরী হচ্ছে সম্পদ, খনিজ সম্পদ।
আমাদের রানীগঞ্জ, ঝরিয়া, বিহার, ঝাড়খণ্ড এলাকা ধরে আমাদের পশ্চিম বর্ধমান, ঠিক আছে, এসবের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা 100 দিনের কাজ, আমরা বেকার ছেলেদের কাজ, রাজ্যে কোনো শিল্প নেই, 11 সালের পর থেকে কোনো শিল্প নেই। মেধা সম্পন্ন ছেলে মেয়েরা আজকে রাস্তাতে অবরোধ করছে। দেখেন এই ইডি, সিবিআই এসব আমাদের দেশের মানুষ শুনছে, ওনার বাড়িতে ইডি আসবে না, ওনার বাড়িতে ইডি আসবে না। যত তৃণমূল খুঁজে দেখবেন ইডি পাবেন, সিবিআই পাবেন, মন্ত্রী জেলে পাবেন, বান্ধবী সহ এমপি জেলে আছে, এমপি চোর মুখপাত্র তৃণমূল কংগ্রেসের বড় বড় কথা বলে। সাধারণ মানুষের তো যারা চোর দুর্নীতিগ্রস্ত, কালীঘাট থেকে শুরু করে একেবারে ব্লক স্তর পর্যন্ত, তাদের বাড়িতে যাবে, যাবে, পালাবে কেন? সামনাসামনি হোক, সামনাসামনি হোক, এগুলো তো অনেক ব্যাপার আছে। এই হিরানন্দানি, কে হিরানন্দানি, কি তার সঙ্গে সম্পর্ক? আদানিদের সঙ্গে হিরানন্দানির কি সম্পর্ক? এখানকার মানুষ ভোট দিয়ে তাকে পাঠালো, আর তিনি সেখানে গিয়ে হিরানন্দানির সঙ্গে সম্পর্ক তৈরি করলেন আদানিদের সঙ্গে। এটা সেজন্য এগুলো ওদের বাড়িতে যায় দুর্নীতি। আমাদের সাধারণ এই যে কেন্দ্রের যারা ভোটার, আমাদের এই শহর তো পুরনো শহর, ঐতিহ্যমণ্ডিত শহর, অনেক জ্ঞানী গুণী স্বাধীনতা সংগ্রামী মানুষ এই শহরে তারা হচ্ছে কাজ করেছেন, স্বাধীনতার যুদ্ধে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। এই কৃষ্ণনগর কলেজ 1846 সাল ইউনিয়ন জ্যাক মানে ব্রিটিশ পতাকা নামিয়েছিল এই শহরে। এই শহরে আজকে তাকে নতুন করে ইতিহাস তৈরি করছে, দেখেছেন আপনারা, শুনেছেন, ইতিহাসকে বিকৃত করছে। কারণ আরএসএস বিজেপির ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই আমাদের শহরে বসন্ত বিশ্বাস আছে, অনন্তহরি মিত্র আছে, আমাদের পার্টির নেতা ছিলেন অমিতেন্দ্র মুখার্জি, মন্ত্রী ছিলেন, আন্দামান সেলুলার জেলে গেছে, এখানে নজরুল এসেছে, এখানে হেমন্ত সরকারের বাড়ি, একেবারে বিখ্যাত মানুষ তিনি, এখানে সুভাষচন্দ্র বসু এসেছে। এই শহরে কথা বলছে, এই শহরে ছাত্ররা লড়াই করেছে, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে খাদ্য আন্দোলন করেছে। সেখানে আজকে আরএসএস বিজেপি ইতিহাসকে বিকৃত করছে।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে একদিকে মহুয়া মৈত্র, একদিকে রাজবাড়ির গৃহবধূ, আরেকদিকে আপনি, কার সাথে লড়াইটা হবে বলে মনে করছেন?
হ্যাঁ,
কার সাথে লড়াইটা হবে বলে মনে করছেন আপনার প্রতিদ্বন্দ্বী?
লড়াই শুরু হয়েছে, আমরা একে থাকছি, কে সঙ্গে থাকবে এই মুহূর্তে আমি কি করে বলবো? আমাদের লড়াই একের লক্ষ্যে।